দিন থেকে এরকম ভিডিও দেখতেছি, খুবই সোশ্যাল মিডিয়াতে চলতেছে, একদম সবাই দেখে বানাচ্ছে। তো আপনারা, আমি ভাবলাম যে আপনাদের সাথে কিভাবে এই ভিডিওটি বানায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি কিভাবে বানায় আমরা দেখে আসি।
আপনারা তো দেখলেন গাইস স্ক্রিনে যে আমি ভিডিওটা তৈরি করেছি আমার শুধুমাত্র ইমেজ দিয়ে একদম ভাইরাল একটি ভিডিও। আপনারা চাইলে আপনাদের নিজের পিক দিয়ে একদম ইজিলি ভাবে আর যে ভিডিওটি দেখলেন ভাইরাল, এরকম সেম একদম প্রচুর পরিমাণ ট্রেনিং এ চলতেছে এই ভিডিওটি। আপনি চাইলে আপনি সিম্পল ভাবে আপনার একটি পিক দিয়ে এরকম ভিডিও অ্যানিমেশন তৈরি করতে পারবেন একদম ইজিলি। তো সর্বপ্রথম আমাদের যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে ডিসকর্ড নামে একটি অ্যাপ নামাতে হবে। ডিসকর্ড নামে অ্যাপটি নামার ডিসকর্ড অ্যাপটি নামার পর এই যে দেখেন আমি কিন্তু এখানে আমার ডিসকর্ড অ্যাপটি ডাউনলোড করেছি। আপনারা এটা ডাউনলোড করে লগ ইন করে নেবেন। অ্যাভেলেবেল ভিডিও আছে ইউটিউবে, আপনারা কীভাবে লগ ইন করতে হয় আপনারা ইউটিউবে অ্যাভেলেবেল ভিডিও আছে, আপনারা দেখবেন। তো তারপর আমরা এইখানে যাব গুগলে। গুগলে আসার পর আমাদের একটি ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটটির নাম হচ্ছে ভিগেল। এই ওয়েবসাইটটি আপনারা সার্চ করে নেওয়ার পর আপনি দেখতেছেন যে উপরে আপনি যে দেখতেছেন ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটি ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের এখানে যে আমাদের যে ডিসকর্ড অ্যাপটি ডাউনলোড করে লগ ইন করে নিয়েছেন আপনারা, তারপর এখানে আপনি জয়েন the বেটা এটাতে আপনি ক্লিক করবেন। আপনাকে কিন্তু অবশ্যই ডিসকর্ড অ্যাপে লগ ইন করতে হবে আগে থেকে। আপনার অ্যাভেলেবেল ভিডিও আছে ইউটিউবে, আপনারা ওইভাবে দেখে লগ ইন করতে পারবেন। পরে এখানে আপনি যে দেখতেছেন মেসেজ অপশনটি, এখান থেকে ইনভাইট যে আসবে, আপনি ইনভাইট অ্যাকসেপ্ট ইনভাইট যে আসবে, আপনি এটাতে ক্লিক করবেন। করার করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনি দেখতেছেন যে ক্রিয়েটর এ ভিডিও, এরপর ক্লিক করুন। তারপর আপনি এই যে মেসেজ যে অপশনটি আছে এর উপর ক্লিক দেন। তারপর একটি স্ল্যাশ লেখেন। স্ল্যাশ লেখার পর আপনি আমি যেটা লিখবো যে এনিমে, আপনি এই এনিমে লিখলে এটা লেখার পর এনিমেটা আসার পর আপনি এটা দিবেন। দেওয়ার পর আপনি একটা আপনার ইমেজ সিলেক্ট করবেন। যেমন আমি আমার একটা ইমেজ সিলেক্ট করতেছি, আমি আমার একটা ইমেজ সিলেক্ট করলাম। করার পর আমি এখানে আসবো, এই যে দেখতেছেন যে প্রমোট প্রমোট পেতে আমাদের এখানে স্ক্রল করতে হবে। আমাদের আবার ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে যাব, আসার পর যে ভিগেল ওয়েবসাইটে আসার পর আমরা এখানে দেখবেন যে পিট প্রেমিপিট যে আছে অপশনটা, এরপরে ক্লিক করার পর আমরা এখানে সার্চ করে লিখবো লিল। এই যে এখানে লিখবেন এল I L, লিল লিখে আপনি এটা সার্চ করবেন। সার্চ করার পর আপনি যে দেখতেছেন যে আপনার যে দ্বিতীয়, তো আপনারা তো দেখতেছেন যে দ্বিতীয় যে অপশনটা, এটা কিন্তু আমাদের ট্রেনিং এ চলতেছে। আমরা এখানে কপির উপরে ক্লিক দেবো, তারপর আমরা ওকে দেবো। এবার স্ক্রল ডাউন করে আমাদের যে ডিসকর্ড অ্যাপটি আছে আমরা এটাতে যাব। আসার পর আমরা এখানে এটা পেস্ট করে দেব। পেস্ট করার পর আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব। ব্যাকগ্রাউন্ড আসার পর এটা আমরা ফ্রম টেমপ্লেট ইউজ করব। তারপর ফাইন টুন এটা আসার পর আমরা এটা ওয়ান করে দেব। ওয়ান করার পর একটা ইন্টার দেব। দেওয়ার পর আমরা এটা সেন্ড করব।
তো অলরাইট গাইস, আমার কিন্তু সেন্ড হয়ে গেছে। আমাকে দুই এক মিনিটের মধ্যে আমাদের ভিডিওটি আমাকে ইম্পোর্ট করে দেবে। আপনারা আমাদের সাথেই থাকুন আমার ভিডিওটি দেখার জন্য। একদম আমাদের স্ক্রল ডাউন করে দেখতে হবে যে কোথাও আমাদের ভিডিওটা আছে কিনা, দিছে কিনা। এটা আমরা একটু স্ক্রল ডাউন করে দেখলেই বুঝতে পারবো। ঘুরে স্ক্রল ডাউন করে খুঁজে নিতে হবে আমাদের। দেখেন আমরা স্ক্রল ডাউন করার পর দেখছেন গাইস, আমার কিন্তু যে ভিডিওটা আমি সেন্ড করেছি আমাদের কিন্তু এটা এখানে আসছে। আমি এক মিনিট আগে সেন্ড করেছিলাম, এখন বাজে আমার সাঁইত্রিশ, এখানে আছে ছত্রিশ। তো আমি ভিডিওটা একটু প্লে করবো এখান থেকে। অলরাইট গাইস, দেখছেন যে আমার ভিডিওটা প্লে করার পর কত সুন্দর চলতেছে, একদম ইজি ব্যাপার, একদম ইজি আপনার ইমেজের দ্বারা। ওয়াও নাইস। এখন এটা ডাউনলোড করার জন্য আপনার এটা ডাউনলোড করার জন্য থ্রি ডট করে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেভ, আপনি সেভে ক্লিক করুন। অলরেডি ভিডিওটি অলরেডি একদম আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো গাইজ, আপনি তো দেখলেন যে কিভাবে আপনার ইমেজের দ্বারা এডিটিং করতে একদম ভাইরাল ভিডিওটি আপনি ক্রিয়েট করতে পারছেন। তো তো গাইজ, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন বাটনটি অল করে রাখবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Thank you.